হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকেও চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন কিছু নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি, তো আমি নিয়ে নিয়েছি দুটো আলু আর চাল কুমড়ো, টমেটো, পেঁয়াজ, কিছু পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা। তো আলু আর চাল কুমড়ো আমি বেশ ছোটো ছোটো করে কেটে নিয়েছি আজকে রেসিপি বানানোর জন্য। তার পাশে আমি নিয়ে নিয়েছি টমেটো একটা বেশ কেটে সুন্দর করে ছোটো ছোটো করে, আর এক টুকরো আদা আর কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, দুটো ডিম আর কাঁচা পেঁয়াজ কুচি করা। তো আজকে এই সব কিছু দিয়ে একটা নতুন কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি এখানে কড়াইটা দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। বন্ধুরা, প্রথমে আমি যে দুটো ডিম দেখিয়েছি সেই দুটো ডিম আমি ভুর্জি করে নেব। দেখো এখানে তেলটা গরম হয়ে গেছে আর আমি ওখানে কড়াইয়ের মধ্যে দুটো ডিম ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এটা একটাই নতুন রেসিপি। তো তার উপরে দিয়ে দিলাম হালকা লবণ পরিমাণ মতো। তো চাল কুমড়ো আমরা অনেকে বেশিরভাগ বড়া করে খাই, চাল কুমড়ো ডালও করা যায়। তো আমি আজকে ডাল করব না, অন্য কিছু করব না, এটাকে একটা খুব সুন্দর একটা বেশ মজাদার রেসিপি। তো এখানে আমি দেখো সেই দুটো ডিম ভুর্জি করে নিচ্ছি বেশ ভালো করে। তো আমার চাল কুমড়ো বড়াটা খেতে বেশ ভালো লাগে, চালের গুঁড়ি দিয়ে খেয়েছি বাড়িতে যখন যাওয়া হয়, খুব ভালো লাগে খেতে চাল কুমড়োর বড়া চালের গুঁড়ি দিয়ে। তো দেখো এখানে খুব সুন্দরভাবে ডিমটাকে ভুর্জি করে নিচ্ছি আর খুন্তির সাহায্যে বেশ এগুলোকে ভুর্জি করে নিচ্ছি। বেশ জমাট বেঁধে যাচ্ছিল, তো এগুলো বেশ ভালো করে ঝরঝরে ভুর্জি করে নিচ্ছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আগে যে সমস্ত ভিডিওতে তোমরা আমাকে সাপোর্ট করছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো এখানে ডিম ভুর্জি হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি একটা বাটিতে।
ডিম দিয়ে অনেক রকম রেসিপি হয় আর ডিম অনেক জায়গাতেই ইউজ করা যায়। তো আজকে আমি এক আলাদাভাবে ডিমটাকে ইউজ করছি। আর আমি এখানে এক এক করে সব ডিমের ভুর্জিগুলো তুলে নিচ্ছি। তারপরে এখানে আবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি বেশ পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, বেশ শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দু তিনটে তেজপাতা। এগুলো আমি সব কিছু দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি সেই যে কুচিয়ে রেখেছি পেঁয়াজ, বেশ ছোটো ছোটো করে বারিক করে এই পেঁয়াজগুলো কেটেছি, সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটুখানি খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। বেশ আলুটাও আর চাল কুমড়োটাও আর পেঁয়াজটাও বেশ একই রকম কেটে, মানে একই সাইজের কেটে নিয়েছি, তোমরা দেখলে। এবার আলুগুলো দেওয়ার পরে আমি খুন্তি দিয়ে বেশ ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। তো আলুটা দেওয়ার পর আমি বেশ সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। কিছু সময় মাখিয়ে নেওয়ার পরে আমি এক এক করে যে চাল কুমড়োটা কেটে রেখেছি সেই চাল কুমড়োটা দিয়ে দিয়েছি। এবার ঠিক খুন্তি দিয়ে আমি এটাকে ভালো করে নাড়িয়ে বেশ তেলটা যেন প্রত্যেকটা আলুতে আর প্রত্যেক পিস যে চাল কুমড়ো আছে সবগুলোতে ভালোভাবে লেগে যাবে, তো তার জন্য আমি বেশ আস্তে আস্তে সবগুলোকে একসাথে মাখিয়ে নিলাম। মাখানোর পরে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা আর যে আদাটা ওটাকে একটুকু পেস্ট করে নিয়েছি। তো আমি এক এক করে এখানে সব কিছু দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, লবণটা দেওয়ার পর এইবার আমি বেশ ভালো করে নেড়ে নেব, যাতে লবণটা আর আলু মানে যত সবজি আছে সবগুলোর সাথে বেশ ভালো করে লবণটা মিক্স হয়ে যাবে। দেখো এখানে আমি খুন্তি দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তার মাঝে আমি দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতো এখানে হলুদ পাউডার দিয়ে দিলাম। এইবার বেশ ভালো করে খুব সুন্দর করে আস্তে আস্তে সবগুলোকে এখানে মাখিয়ে নিতে হবে খুন্তির সাহায্যে। তো দেখো আমি এখানে বেশ ভালো করে মাখিয়ে নিলাম হলুদ দেওয়ার পরে। তারপরে একটু কিছু সময়ের জন্য একটা ঢাকনা দিয়ে আমি ওটাকে চাপা দিয়ে রেখেছি, যাতে বেশ ভালো করে জিনিসটা ভেতর থেকে সেদ্ধ হয়ে আসে। ঢাকনাটা তুলে নেওয়ার পরে আমি আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করলাম, তাহলে যে চাল কুমড়ো আলু আছে সেগুলো বেশ চারিদিক থেকে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও দারুণ লাগবে, নাহলে কাঁচা কাঁচা থেকে যাবে। তো ঢাকনাটা সরানোর পরে বেশ ভালো করে আবারও নাড়িয়ে নিলাম এবং নাড়িয়ে নিচ্ছি। তো দেখো খুব সুন্দর একটা কালার এসেছে। তারপরে এখানে আমি দিয়ে দিলাম ডিমের ভুর্জিগুলো, যে ডিমটাকে আগেই দেখেছো আমি ভুর্জি করে রেখেছি। এইবার ডিমের ভুর্জিটা দেওয়ার পরে আবারও খুব সুন্দরভাবে আমি এটাকে বেশ ডিমের সাথে আর চাল কুমড়ো আলুর সাথে বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো খুন্তির সাহায্যে বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। তার মধ্যে আমি দেখছি বেশ আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি খুন্তি দিয়ে, হ্যাঁ দেখা যাচ্ছে বেশ ভালোই সেদ্ধ হয়েছে। তো পরিমাণ মতো অল্প জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা আমি এখানে জল দিয়ে দিয়েছি একটু, তো জল দিয়ে দিলাম। আর বেশ অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে বেশ একটা সুস্বাদু রেসিপি যা দারুণ লাগে খেতে। আমি খেয়েছি, আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। তারপর ডিম আর জল দেওয়ার পরে আমি এখানে বেশ ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তারপর ঢাকনাটা সরিয়ে দেখো এখানে জল প্রায় টেনে গিয়েছে, বেশ মাখা মাখা টাইপ হয়েছে। জলটা টেনে গেছে, অনেকটাই জলটা টেনে গেছে, বেশ মাখা মাখা টাইপ হয়েছে।
তো সত্যি কথা দারুণ লেগেছে, আমি তো খেয়েছি, কি আর বলবো তোমাদেরকে, যতক্ষণ না কাউকে না খাওয়াতে পারছি ততক্ষণ আমি খুব মিস করবো। তো আমি বেশ ভালোই খেয়ে মজা পেয়েছি, তো তোমাদেরকে অবশ্যই খাওয়াবো একদিন। দেখো এখানে আমি আলুটাকে আবার দেখছি যে সেদ্ধ হয়েছে নাকি, অবশ্যই সেদ্ধ হয়েছে। চাল কুমড়োটা বেশ ভালো সেদ্ধ হয়েছে, সব কিছু খুব সুন্দরভাবে, জলটাকে টেনেও গেছে প্রায় কিছু পরিমাণ, আর খুব ভালোভাবে বেশ দারুণ লাগছে দেখতে, যেমন খেতেও তেমন খুব সুন্দর। তো এখানে আমি আবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো জলটাকে এখানে একটু টানানো হচ্ছে। তারপরে এখন দিয়ে দিচ্ছি আমি একটু গরম মশলা, ওপর থেকে হালকা এক চামচ মতো গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে আবার খুন্তির সাহায্যে আমি এটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে গরম মশলাটা বেশ ভালোভাবে মিক্স হয়ে যায়। তো দেখো এখানে জল অনেকটাই টেনে গিয়েছে। তো এখানে হালকা চিনি দিয়ে দিচ্ছি, বেশ একটু চিনি দিয়ে দিলাম, বেশ দারুণ লাগবে খেতে। আর চিনি দেওয়ার পর আমি এবার এটাকে বেশ ভালোভাবে নাড়িয়ে নিলাম। জলটা প্রায় খুব ভালোই টেনে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি হালকা অল্প করে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা এই কুচিগুলো দেওয়ার পরে বেশ আমি কিছু সময় ঢেকে রাখবো। যথারীতি আমি ঢাকনা দিয়ে দিলাম। কিছু সময় পরে পাঁচ সাত মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে দেখছি যে দেখো সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। ওয়াও, জাস্ট অসাধারণ একটা রেসিপি। তোমরা কে কে এরকমভাবে করে খেয়েছো আমার মতো অবশ্যই কমেন্টস করে জানিও। আর আজকের আমার এই রেসিপি কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টস করে জানাবে। এবার আমি একটা পাত্রের মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি, কড়াই থেকে নামিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো আমি একটা পাত্রের মধ্যে এটাকে নিয়ে নিয়েছি, অল্প অল্প করে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। তো আজকের আমার এই রেসিপি তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আর কারা কারা এইরকমভাবে খেয়েছো আমার মতো অবশ্যই কমেন্টস করে জানাবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এখানেই আমি সমাপ্ত করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। Tata, bye bye.